শুরায়ী নেজামের সঙ্গে যারা যুক্ত তাদের উদ্দেশ্যে আমি মৌলিকভাবে যে কথা বলবো তা হলো, তারা তাবলিগের মূল যে উদ্দেশ্য ছিল, দাওয়াত ও তাবলিগের যে প্রচলিত পন্থা, এই পন্থার মূল যে উদ্দেশ্য ছিল এবং প্রথমে কাজটা যেভাবে শুরু হয়েছিল তারা সেই দিকে ফিরে আসুক। তারা আসলে সেই দিকে এখনও পুরোপুরি ফিরে আসে নাই। এই দুই গ্রুপের মধ্যে মেজাজের এবং কর্মপ্রক্রিয়ার পার্থক্য খুব বেশি নয়, পার্থক্য কমই আছে। ওই গ্রুপও যেমন ওলামার ধার ধারে না, মনে করেন আমরাই যথেষ্ট, চিল্লা দিলেই যথেষ্ট, এই গ্রুপের মধ্যে সেই মেজাজ রয়ে গেছে যে এরা বলে আমরা ওলামার সঙ্গে, কিন্তু বাস্তবে ওলামার সঙ্গে কমই আছে। এরাও নিজেরা সর্দারি মাতব্বরি করে, সুরা নিজেদের প্রাধান্য বজায় রাখতে চায়, ওলামার কেয়াদাত নেতৃত্ব কমই মানে। তো এদের উচিত ওলামাকে নিজেদের রাহবার রূপে গ্রহণ করা। তাদের উচিত প্রচলিত তাবলীগে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কি না তা খতিয়ে দেখার জন্য ওলামাকে অনুরোধ করা এবং ওলামা ইকরাম যে ভুল ত্রুটির নিশানদেহি করবেন তা তাদের মেনে নেওয়া, তার ইসলাহ করা। তারা অনেক ভুলচুক কথা যা চালু হয়ে আছে তা বলেই যাচ্ছে, তা তারা সংশোধন করছে না, এগুলি তাদের সংশোধন করা দরকার। অনেক আয়াত আছে যেগুলিকে তারা এই প্রচলিত তাবলীগী কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ করেন। অনেক হাদিস আছে মনে করে যে এইটাই হাদিসে এইটাই বোঝানো হয়েছে, যে তাবলীগী প্রচলিত তাবলীগী কার্যক্রমকেই বোঝানো হয়েছে হাদিসে, একমাত্র এটাই বোঝানো হয়েছে। তাদের এগুলি সংশোধন করা উচিত। তাদের ব্যক্তি জীবন গড়ার জন্য ওলামার সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত। তাবলিগ দ্বারা তারা ওলামামুখী হবে, তারপর তাদের ব্যক্তিগত পারিবারিক সবটা জীবন পরিচালনা করবে ওলামা ইকরামের মশওয়ারে। প্রত্যেক পরিবারে একজন আলেম মুরব্বী থাকা উচিত, সে মুরব্বীর মশওয়ারায় তারা চলবে। তো এক তো হলো এই যে তাবলিগ যেই উদ্দেশ্য শুরু হয়েছিল মানুষকে ওলামামুখী করা এবং ওলামার মশওয়ারায় জীবন পরিচালনা করা, মুখ্যত তাদের এটা করা উচিত। আর বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমি তাদের কাছে অনুরোধ রাখব যে তারা যেন কিছুতেই মারমুখী না হয়, তারা যেন অপর পক্ষের প্রতিও ইকরামুল মুসলিমিনের আচরণ করে, উস্কানিমূলক বক্তব্য যেন পরিহার করে। মাওলানা সাদ সাহেবকেও এ ঠিক যে উনি আকাবির আসলামের পথে নাই, কিন্তু গালাগালি করা মুনাসিব না। তাদেরকে ইহুদিদের দালাল, তাকে ইহুদিদের দালাল বানিয়ে ফেলার উচিত না। পড়াশোনা কম করেছে বটে, কিন্তু তাই বলে তাকে একদম মূর্খ, গণ্ডমূর্খ এই সমস্ত বলা উচিত না। উস্কানিমূলক বক্তব্য পরিহার করা উচিত। ওই পক্ষ তাদের তো কাজই হল উস্কানি দেওয়া, কারণ তারা তো বই লিখেছে যারা সাদ সাহেবকে মানবে না তাকে হত্যা করা ওয়াজিব। ওই লোকটাকে সরকার কেন এখনো ধরে না? ওই যে লোকটা বই লিখেছে যে সাদ সাহেবের এতাআত না করলে সে ওয়াজিবুল কতল হয়ে যাবে, এই লোককে তো অবশ্যই আইনে আওতায় আনা উচিত। তার উস্কানিতে তো এরা মারামারি করছে, তো ওরা করে করুক, ওরা দিক কাটা তোরা দে সুবাস, বন্য বরাহ পঙ্ক ছিটাক, পাঁকের ঊর্ধ্বে তোরা কমল। তো সেই আচরণ হওয়া উচিত, ভিতরে দরদ থাকা উচিত।
যে এত বড় একটা সংখ্যা এভাবে বিপদগামী হয়ে গেল, তাই তাদের প্রতি দরদ রাখা উচিত। তো কথা এই যে এই পক্ষের সহনশীল হওয়া মেজাজ নিয়ে চলা উচিত, উস্কানিমূলক বক্তব্য পরিহার করা উচিত। এমনকি যারা উস্কানিমূলক কথাবার্তা বলে, তাবলিগ করে না কিন্তু কথা বলে উস্কানিমূলক, আমি মনে করি তাবলিগওয়ালাদের তাদেরকে পরিহার করা উচিত। কারণ এদেশের উলামায়ে কেরামের মধ্যে কিছু সংখ্যক আছে যে তারা কথা বলে উস্কানিমূলক, কিন্তু বৃহত্তর ওলামা সমাজ যারা শান্তভাবে চিন্তা ভাবনা করে অভ্যস্ত, তো এদের সঙ্গে সম্পর্ক রাখবে, যাতে করে নিজেদের কার্যক্রমকে তারা শান্তিপূর্ণ রাখতে পারে। আল্লাহ তাআলা সব রকম ফিতনা থেকে আমাদের দেশকে হেফাজত করুন, তাবলীগের উভয় পক্ষকেই সহি বুঝ দান করুন। আর যারা শুরায়ী নেজামের মধ্যে আছে তারা যেন আরও নিজেদেরকে ইসলাহ করতে পারে এবং তাবলীগের যে মূল রূহ, মূল যেই স্পিরিটটা, সেটা যাতে তারা ধরে রাখতে পারে বা সেই দিকে ফিরে আসতে পারে, সেই তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।